আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা যারা বিভিন্ন কর্মব্যস্ততা অথবা প্রবাসে থাকার কারণে কিংবা আপনারা যারা ছাত্রছাত্রী রয়েছেন এখনও পর্যন্ত আপনারা ভোটার নিবন্ধন বা এনআইডি কার্ড রেজিস্ট্রেশনটি সম্পন্ন করেননি, আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ সালে ঘরে বসে আপনাদের হাতের মোবাইল ফোন অথবা স্মার্ট ডিভাইসটি ব্যবহার করে আপনারা অনলাইনে আপনাদের জাতীয় পরিচয়পত্রের বা ভোটার নিবন্ধনটি সম্পন্ন করবেন, এই কমপ্লিট প্রসেসটি দর্শক আজকে আমরা দেখব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার জাতীয় পরিচয়পত্রের আবেদন অথবা ভোটার নিবন্ধনটি সম্পন্ন করে নিতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং এই ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো অ্যান্ড লাইক করতে ভুলবেন না, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন services dot N I T W dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটি চলে আসবে এবং এখান থেকে আপনারা যেটা করবেন, সেকেন্ড যে অপশনটি থাকবে নতুন নিবন্ধনের জন্য আবেদন, আপনারা এই অপশনটি সিলেক্ট করবেন। কারণ হচ্ছে আপনারা যারা জাতীয় পরিচয়পত্র আবেদন করেননি, নতুন জাতীয় পরিচয়পত্র আবেদন করতে চাচ্ছেন, আপনারা এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফার্স্টে আপনার পুরো নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে এখানে টাইপ করতে হবে। ওকে, এখানে আমি আবেদনকারীর পুরো নামটি এখানে ইংরেজিতে আমি টাইপ করে দিচ্ছি। তারপর এখানে আবেদনকারীর জন্ম তারিখ আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ফার্স্টে আবেদনকারীর জন্ম তারিখের দিন, তারপর হচ্ছে যে মাস, তারপর হচ্ছে বছর, এখানে আপনি জন্ম তারিখটি বসিয়ে দিবেন। ওকে, বসানোর পরে আপনার ডান পাশে যদি আপনি একটি মেসেজ ফলো করেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি কয়েকটি সাধারণ প্রক্রিয়া অনুসরণ করে নতুন ভোটার হতে পারবেন। এরপর আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করে আপনি পরবর্তী প্রসেসগুলো আপনি ফলো করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে বা কোড থাকবে, সেই ক্যাপচা কোডটি আপনি এখানে দেখে দেখে মিল করে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বহালে ক্লিক করতে হবে। ওকে, এখানে আমাদের ক্যাপচাটি ভুল দেখাচ্ছে, আমরা পুনরায় এখানে ক্যাপচা নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখান থেকে বহালে ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনার একটি অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বর্তমান মোবাইল নাম্বারটি আপনি সরবরাহ করুন এবং এই নম্বরটি পরবর্তীতে ব্যবহারের জন্য দরকার হতে পারে। আপনার বিশ্বস্ত কারো মোবাইল নাম্বারও আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ওকে, এখানে আমি আবেদনকারীর অ্যাক্টিভ সচল ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি বসানোর পরে আপনাকে এখানে বার্তা পাঠান এই বাটনটিতে প্রেস করতে হবে। ওকে, এখানে আমরা বার্তা পাঠান এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি।
এবং ক্লিক করার পর আপনি যে নাম্বার ব্যবহার করেছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে ছয় সংখ্যার, সে কোডটিকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং এখানে আপনি যদি ডান পাশে মেসেজটি ফলো করেন, ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি পাঠানো হয়েছে, অনুগ্রহ করে কোডটি প্রবেশ করান এবং সামনে অগ্রসর হন। যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে পুনরায় অনুগ্রহপূর্বক ন্যূনতম এক মিনিট পর অপেক্ষা করুন এবং নতুন কোড পেতে পুনরায় পাঠান বাটনে উল্লেখিত সময় পরে ক্লিক করুন। অর্থাৎ এক মিনিটের ভিতরে আপনি এখানে কোডটি বসাবেন এবং যদি কোডটি না যায় তাহলে আপনি এক মিনিট পরে পুনরায় এখান থেকে ওটিপি পাঠান এটিতে ক্লিক করে আপনি কোডটি রিসিভ করতে পারবেন। ওকে, এখানে আমরা আমাদের ওটিপি কোডটি পেয়েছি, সেই কোডটি আমরা বসে এখান থেকে বহালে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য আপনাকে এখানে একটি ইউজার নেম ও পাসওয়ার্ড সেট করতে হবে। ফার্স্টে আপনি ইউজার নেম এখানে দিয়ে দিবেন। আপনি যেটা করতে পারেন, আপনার নামের সাথে আপনি কয়েকটি সংখ্যা অথবা স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেট করে এখান থেকে বহালে ক্লিক করবেন। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে সেট করে আমরা এখান থেকে বহালে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর আপনাকে আপনার এনআইডি কার্ড অ্যাপ্লিকেশন সিস্টেমের ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং ফার্স্টে আপনি এখানে আপনার হোম পেজটি দেখতে পারবেন যেখানে আপনার নাম থাকবে। ওকে, তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে প্রোফাইল বাটনটিতে প্রেস করতে হবে। ওকে, এখানে প্রোফাইল সেকশনে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাকে ফার্স্টে ব্যক্তিগত তথ্য এখানে ফিল আপ করতে হবে। এই ইন্টারফেসের তথ্যগুলো আপনাকে বসিয়ে দিতে হবে। তার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে ডান পাশে উপরে এডিট নামে একটি বাটন পাবেন, এটির উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা এডিটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ব্যক্তিগত তথ্য ফিল আপ করার জন্য ফার্স্টে হচ্ছে এখানে আবেদনকারীর নাম বাংলায় আপনি টাইপ করবেন। ওকে, এখান থেকে আমি আবেদনকারীর নামটি বাংলা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনাকে এখানে আবেদনকারীর লিঙ্গ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পরে এখানে আবেদনকারীর রক্তের গ্রুপটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ওনার যে রক্তের গ্রুপ সেটি আপনি এখান থেকে আপনার টাইপটি সিলেক্ট করবেন। তারপর এখানে আবেদনকারীর জন্ম নিবন্ধন নম্বরটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই সতেরো ডিজিটের অনলাইনকৃত জন্ম নিবন্ধন নম্বর আপনাকে বসিয়ে দিতে হবে, যে জন্ম নিবন্ধনটি বাংলায় এবং ইংরেজিতে অনলাইন আছে। ওকে, জন্ম নিবন্ধন নাম্বারটি বসানোর পরে আপনার এখানে জন্মস্থান আপনাকে সিলেক্ট করতে হবে, আপনার যে জন্মস্থান সেটি আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের জন্মস্থানটি সিলেক্ট করে দিলাম। তারপর জাতীয়তা এটি বাংলাদেশ থাকবে বাই ডিফল্ট। তারপর এখানে পিতামাতার তথ্য আপনাকে বসিয়ে দিতে হবে এবং এখানে মোস্ট অফ the important যেটা খেয়াল করবেন, যাদের পিতামাতা মৃত সেক্ষেত্রে এখানে পিতামাতার মৃতর একটি বক্স থাকবে। আপনাকে এখানে পিতার তথ্যের ডান পাশে আপনারা এখানে দেখতে পারবেন, লক্ষ্য করলে এখানে মৃত নামে একটি বক্স আছে, এটিতে আপনি টিক মার্ক দিবেন। তারপর প্রযোজ্য ক্ষেত্রে হচ্ছে আপনার যদি পিতা মৃত হয় সেক্ষেত্রে মৃত্যুর সনটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তবে এক্ষেত্রে আমরা মৃত এটি সিলেক্ট করছি না, আমরা সরাসরি এখানে পিতার নাম বাংলা এবং ইংরেজিতে এখানে বসিয়ে দিচ্ছি।
ওকে, যাদের পিতা মাতা মৃত হবে তারাই শুধুমাত্র এটি সিলেক্ট করবেন এবং যাদের পিতা মাতা মৃত নেই তারা কিন্তু এটি সিলেক্ট করবেন না। ওকে, এখানে পিতার তথ্য বাংলা এবং ইংরেজিতে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে যে এখানে পিতার এনআইডি নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসানোর পরে এখানে মাতার তথ্য বসিয়ে দিতে হবে আপনাকে এবং এখানে সেম পদ্ধতিতে আপনি মাতার তথ্য এখানে বসিয়ে দিবেন, বাংলায় এবং ইংরেজিতে মাতার নাম দিবেন এবং যাদের মাতা মৃত সেক্ষেত্রে আপনারা মৃত সিলেক্ট করবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যু সনটি আপনাকে দিতে হবে এবং যাদের মাতা মাতা জীবিত তারা কিন্তু এটি সিলেক্ট করবেন না। ওকে, এখান থেকে আমরা মাতার নাম বাংলা এবং ইংরেজিতে এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে মাতার এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এখান থেকে আমরা মাতা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ওকে, মাতার এনআইডি কার্ডের নাম্বারটি বসানোর পরে আপনাকে নিচে বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন এবং অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমি অবিবাহিত এটি সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্যের এই হচ্ছে তথ্যগত এই তথ্যগুলো আপনাকে দিতে হবে। দেন হচ্ছে অন্যান্য তথ্যতে আপনি চলে আসবেন। এখানে আপনাকে ফার্স্টে শিক্ষাগত যোগ্যতা আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কতটুকু পড়াশোনা করেছেন। এখান থেকে আমি আবেদনকারী টাইপটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার পেশাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কি করেন, এবং আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি ছাত্রছাত্রী সিলেক্ট করবেন এবং আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনি চাকরি সিলেক্ট করতে পারেন। তারপর আপনাকে আপনার ধর্মটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি আমার ধর্মটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর আপনি এখান থেকে ঠিকানা যে ট্যাবটি রয়েছে ঠিকানা মেনুতে ক্লিক করবেন এবং ঠিকানা ট্যাবে ক্লিক করার পরে আপনি এখান থেকে ফার্স্টে অবস্থানরত দেশের নাম বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনাকে ভোটার ঠিকানা এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি কোন ঠিকানায় ভোটার হতে চাচ্ছেন। এখানে আপনি বর্তমান এবং স্থায়ী এই দুই ঠিকানা দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ঠিকানাটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি বর্তমান ঠিকানাটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনাকে ফার্স্টে বর্তমান ঠিকানা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন ফার্স্টে আপনার হচ্ছে যে বিভাগ আপনার সিলেক্ট করতে হবে, আপনি কোন বিভাগের আওতায়। এখান থেকে আমি আমার বিভাগটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার জেলা নির্বাচন করতে হবে, আপনি কোন জেলার অন্তর্ভুক্ত সেই জেলাটি আপনি সিলেক্ট করে দিলেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার উপজেলা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার আর এমও, এখান থেকে আপনি যদি শহরে বা পৌরসভায় বসবাস করেন সেক্ষেত্রে আপনি শহর বা পৌরসভা সিলেক্ট করবেন এবং ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশন হলে ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন এবং আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে আপনি পল্লী সিলেক্ট করবেন। ওকে, আমি এখান থেকে পৌরসভা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সিটি কর্পোরেশনের আওতায় আমি পৌরসভা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ইউনিয়নের অন্তর্ভুক্ত হচ্ছে ওয়ার্ড নাম্বারটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে মৌজা বা মহল্লা, এখান থেকে মৌজাটি সিলেক্ট করবেন। তারপর আপনি কত নাম্বার ওয়ার্ডে বসবাস করেন সেই ওয়ার্ড নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার গ্রামটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যদি এখানে আপনার গ্রামটি না আসে সেক্ষেত্রে আপনি অন্যান্য সিলেক্ট করে আপনি গ্রামের নামটি এখানে ম্যানুয়ালি টাইপ করে লিখে দিতে পারবেন।
ওকে, এখান থেকে আমি আমার গ্রামের নামটি এখানে লিখে দিলাম। ওকে, তারপর হচ্ছে যে বাসা বা হোল্ডিং নম্বরে আপনি হচ্ছে যে আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বার আছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমি হোল্ডিং নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আপনার পোস্ট অফিসটি আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে কিন্তু লেখার কোনো অপশন নেই, আপনাকে জাস্ট সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্ট কোড অটোমেটিক চলে আসছে। তারপর ভোটার এরিয়াটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন, আপনার ভোটার এরিয়াটি। ওকে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানাটি সেম পদ্ধতিতে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ফার্স্টে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন। ওকে, জেলা সিলেক্ট করার পরে উপজেলা সিলেক্ট করতে হবে আপনাকে, আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন। তারপর আর এমও এখানে আমি স্থায়ী ঠিকানা হিসেবে পল্লী সিলেক্ট করে দিচ্ছি। আমি বর্তমান ঠিকানা পৌরসভা সিলেক্ট করেছিলাম এবং স্থায়ী ঠিকানা আমি পল্লী সিলেক্ট করে দিলাম। এক্ষেত্রে কিন্তু সিটি কর্পোরেশনটি এটি বাই ডিফল্ট থাকবে। আপনাকে জাস্ট পল্লী সিলেক্ট করার পরে আপনার ইউনিয়নটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমি আমাদের ইউনিয়ন অফিসটি এখান থেকে আমি ইউনিয়নটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে মৌজা বা মহল্লা থেকে মৌজাটি সিলেক্ট করলাম, তারপর ওয়ার্ড নাম্বার বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে গ্রাম বা রাস্তাতে আমি গ্রামটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে যে বাসা বা হোল্ডিং নম্বরে আমি হোল্ডিং নাম্বারটি বসিয়ে দিচ্ছি। হোল্ডিং নাম্বারটি বসানোর পরে আপনার হচ্ছে এখান থেকে পোস্ট অফিস আপনার সিলেক্ট করতে হবে। এখানে আপনি আপনার পোস্ট অফিসটি টাইপ করে সার্চ করবেন, যদি না আসে এক্ষেত্রে আপনি এটি খালি রাখবেন, কারণ কিছু কিছু ইউনিয়নের যে বেশ কিছু পোস্ট অফিস রয়েছে যেগুলো অনলাইন হয়নি এখনও। ওকে দর্শক, এটা নিয়ে আপনাদের আপসেট হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ এখানে যে পোস্ট অফিসগুলো অনলাইনে আছে সেগুলো এখানে শো আপ করবে, আর যেগুলো অনলাইনে নেই সেগুলো আসবে না। এবং এখানে আরেকটি কথা হচ্ছে আপনার কিন্তু আইডি কার্ডে আপনার পোস্ট অফিস এবং পোস্ট কোড কিন্তু থাকবে। ওকে, এখান থেকে আমাদের তথ্যগুলো বসানো শেষ। আমাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুই ঠিকানার তথ্য আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, একটু ভালোভাবে আপনারা তথ্যগুলো চেক আউট করবেন, কোনো ভুল ভ্রান্তি যাতে না হয়। ওকে, তারপর আপনারা পরবর্তী যে বাটনটি থাকবে উপরে, আপনারা জাস্ট পরবর্তী বাটনটিতে প্রেস করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে বাসা এবং হোল্ডিং নাম্বারটি ব্যবহার করেছি সেটি কিন্তু এখানে নিচ্ছে না। যদি আপনাদের নাম্বার এরকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি শুধু আপনার বাবার নামে বা আপনাদের বাড়ির যে নাম থাকে, যেমন উমুকের বাড়ি, এরকম আপনারা জাস্ট ব্যক্তির নাম দিয়ে আপনারা বাড়ির নামটি এখানে দিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনাদের প্রবলেম হবে না। ওকে, ফাইনালি আপনারা এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। এ আবেদন করার জন্য কোনো কাগজপত্র অনলাইনে আপনাকে জমা দিতে হবে না। তবে পরবর্তীতে আপনার এই আবেদনটি আপনি যখন উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন তখন কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে আমি আপনাকে বলে দেবো। ওকে, তারপর আপনি জাস্ট এখান থেকে সাবমিট বাটনটিতে প্রেস করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তারপর আপনাকে আবেদন কপিটি ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে ডাউনলোড বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা ডাউনলোড বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এখানে আমাদের এনআইডি অ্যাপ্লিকেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চলে আসছে এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাকে আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। তবে তার আগে কি কি করতে হবে সেই প্রসেসগুলো একটু আলোচনা করে আপনাদের সাথে। যেমন দর্শক, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে দুই পেজের এবং এটার সেকেন্ড যে পেজটি রয়েছে আপনাদের কাজ হবে দ্বিতীয় যে পেজটি সেই পেজে চলে আসা। ওকে, আমরা দেখি আমাদের যে সেকেন্ড পেজ রয়েছে সেই সেকেন্ড পেজটিতে আমরা চলে যাচ্ছি। ওকে, সেকেন্ড পেজটিতে আসার পরে ফার্স্টে আপনি এখানে চৌত্রিশ নাম্বারে হচ্ছে শনাক্তকারী এনআইডি নাম্বার, যেটা আপনার পিতা মাতার এনআইডি কার্ডের নাম্বার দিতে পারেন। তারপর হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার ওনার স্বাক্ষর। তারপর এখানে আবেদনকারী দুই জায়গায় হচ্ছে যে স্বাক্ষর দিতে হবে। তারপর হচ্ছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশে হচ্ছে আপনার যে চেয়ারম্যান অথবা মেম্বার যে কোনো একজনের সত্যায়িত নিতে হবে। তারপর হচ্ছে যে দর্শক, এই ডকুমেন্টসটা প্রিন্ট আউট করে এটার সাথে আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপর হচ্ছে যে আপনার বাড়ির কারেন্ট বিলের কাগজ, খাজনা রসিদ এবং হচ্ছে যে আপনার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং এছাড়া যদি আপনি পড়াশোনা করে থাকেন আপনার পড়াশোনার সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো ও একত্র করে আপনার হচ্ছে যে আপনার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে সেখানে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ওকে দর্শক, এই ছিল আজকে আমাদের ভোটার নিবন্ধনের বা জাতীয় পরিচয়পত্রের আবেদনের টোটাল প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।